হার জামানার বাতিলরা দুই পন্থায় হকপন্থীদেরকে দমিয়ে দিতে চায়। এক নম্বর তরিকা হলো জুলুমের তরিকা, নির্যাতনের তরিকা, অত্যাচার আর অবিচারের তরিকা। আর দুই নম্বর হলো লোভের তরিকা, ইমোশনাল ব্ল্যাকমেইলের তরিকা, কার কি দুর্বলতা আছে এগুলোকে বের করে করে ওখানে আঘাত দিয়ে দিয়ে তাদেরকে দমানোর তরিকা। এখন একটা সফল না হলে আর একটা প্রয়োগ করে। হার জামানে এমনটাই চলতে থাকে। নবীর ক্ষেত্রেই দেখেন, কখনো ধরে ধরে নবীরে পিটায়, নবীর মাথা ফাটায়, রক্ত বের করে, মারতে মারতে গা থেকে এত রক্ত বের করে পায়ের জুতো পর্যন্ত পায়ের সাথে লেগে যায়। আর কখনো এসে মুখ থেকে যেন মধু ঝরে পড়ে, ভাতিজা কি চাও বলো না, আরে যা চাইবা তা তোমারে দিয়ে দিব, যদি ক্ষমতা চাও তাও বলো, যদি নারী চাও তাও বলো, যদি সম্পদ চাও তাও বলো। বাহ, এশক যেন ঝরে পড়ে তাদের হৃদয় থেকে। অথচ যখন মারে তখন আর এশকের কথা মনে থাকে না। দুই পন্থাই দমাতে চায়। এই জামানায়ও দেখেন না, যখন ইসলামের পক্ষে কথা বলে মনে হয় এক একজনের কি জানি দরদ ইসলামের জন্যে। আরে মদিনা সনদ দিয়ে এটা করব, তাহাজ্জুদ মিস হয় না, আউয়াবিন মিস হয় না, ইয়াসিন মিস হয় না, আরে হুজুরদের প্রতি কত দরদ, কত কদর। আর যখন নির্যাতন শুরু হয়, দেশশ্রেষ্ঠ আলেমদেরকে নির্যাতন করতেও দ্বিধা করে না, নারীদের বোরকার পর্দাকে তাঁবুর সাথে তুলনা দিতেও দ্বিধা করে না, এমনকি তখন ধর্মের অকাট্য শাশ্বত বিধান নিয়ে টিটকারি মারতেও দ্বিধা করে না। ওই এক টাকলু বেড়ার কেচ্ছা মনে নাই আপনাদের? মাথায় চুল টুল নাই, নাম আমি বলবো না। টাকলু বেড়া যখন ক্ষমতায় ছিল ঘোষণা দিয়েছিল রাষ্ট্রধর্ম ইসলামরে ঝেঁটিয়ে বিদায় করবে। আল্লাহর কি কুদরত! আল্লাহ তাআলার একটা নাম সাত্তার, তিনি পাপ ঢেকে রাখেন। অধিকাংশ মানুষ এই পরিমাণ পাপে পাপী থাকে, পাপের যদি দুর্গন্ধ থাকতো ওদের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে মানুষ লাথি মেরে সমাজ থেকে বের করে দিত। কিন্তু আল্লাহর নাম সাত্তার, এ কারণে তিনি গুনাহগুলোকে ঢেকে রাখেন, আলাদা একটা মুখোশ পরে থাকে উপরে। তাই মানুষ ভাবে আরে কত না ভালো মানুষ সে। তো এখন বেচারা আল্লাহর ধর্মের বিরুদ্ধে নেমেছে, রাষ্ট্রধর্ম ইসলামকেই সংবিধান থেকে বিদায় করবে, কি শখ তার। এখন আল্লাহ তাআলা তার কিছু কি কুকর্ম বাইরে প্রকাশ ঘটিয়েছেন। যে রবের আদেশ ছাড়া গাছের পাতাও নড়ে না, ওই রবের আদেশ ছাড়া তো আর এগুলো ভাইরাল হয় না। এখন কুকর্ম ভাইরাল হলো, প্রতিমন্ত্রিত্ব চলে গেল, মনের দুঃখে টাক মাথা নিয়ে বাসায় গিয়ে ফ্যানের নিচে বসলো, যাক মাথাটা একটু ঠান্ডা করি, কলজার দুঃখটা একটু দূর করি। আল্লাহর কি কুদরত, ওই টাইমে ফ্যানটার খুলে পড়া লাগলো। তাও খুলে পড়ে রুমে এত জায়গা আছে, কিন্তু চান্দ স্টেডিয়ামের উপরেই পড়তে হলো। বেচারার এমনি চুল নাই মাথায়, তার মধ্যে মাথাটা ফেটে কি অস্থির অবস্থা, মেডিকেলে চলে গেল। লাস্টে একটা এমপিগিরি ছিল, ওই এমপিগিরিটা ধরে রেখেও টুকটাক কাজ করতে চাচ্ছিল। অবশেষে দলীয় নমিনেশন পেল না, স্বতন্ত্রে দাঁড়ালো, স্বতন্ত্রেও ডাব্বা মারলো। এখন সবকুল হারিয়ে এখন দেখা যায় ওয়াজ মাহফিলে গিয়ে সভাপতির আসন অলঙ্কৃত করে হায় রে কান্না কি, ধর্মের জন্য আবেগ তার উথলে পড়ে। হুজুরদের বয়ান শুনলে, তাও কোন হুজুর? বেদাতি হুজুর। ওই বেদাতি হুজুরদের বয়ান শুনলে এসকো ঝরে ঝরে পড়তে থাকে, আর চোখের কি পানি। এক সময় যে রাষ্ট্রধর্ম ইসলামের বিদায় করতে চায়, এখন কিনা সে ইসলামের ট্যাবলেটই বেচে খায়।
জাতিরে ধোকা দিয়ে কতবার আর বোকা বানাবে। এই যে নির্বাচনের আগে যে মাহফিলগুলো করলাম, অনেকগুলো সিলেটেও করেছি, সিলেট বৃহত্তর সিলেট মানে সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেটের মধ্যে কত কত বড় বড় নেতা যারা এতদিনে পাশ করলে এখন পার্লামেন্টে থাকতো, কেউ কেউ পাশ করেছেও বটে। দেখা গেল ডাইনে বসে বা বামে বসে পুরো টাইম ধৈর্য ধরে বয়ান শুনেছে। আমার বয়ান শোনা তো আবার একটু জটিল ব্যাপার, সবার তো আবার সহ্য হয় না, অনেকের গায়ে নাকি আগুন টাগুন জ্বলে, মনের মধ্যে তীরের মতো বিঁধতে থাকে। তো দেখা গেল 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে বয়ানও শুনেছে, পাবলিকের সঙ্গে টুকটাক ঠিক ঠিক স্লোগান টাইপের কথাবার্তাও বলেছে। দোয়া রাখ দিয়ে খালি, হুজুর আপনি তো অনেক বললেন, 2টা মিনিট আমিও একটু বলি, একটু পরিচিত হই, একটু দোয়া চাই জাতির কাছে। দোয়াও চাইলো, সবকিছু শুনলো, সব ঠিকঠাক আছে। যেই মাত্র নির্বাচনটা খতম, এখন আর তাদের কাউরে আমি টর্চ লাইট দিয়েও খুঁজে পাচ্ছি না। আশা রাখি আগামী নির্বাচনের আগে আবার পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো দেখা যাচ্ছে কখনো তরিকা নেয় মাহিরের তরিকা, আর কখনো তরিকা নেয় লোভের তরিকা, টোপের তরিকা, যেইটা কাজে লাগে আর কি। বাংলায় বলে না, সোজা আঙ্গুলে ঘি উঠলে তো মাশাআল্লাহ, না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। তো মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মারলো, কিন্তু মুসলমানদের মেরে কি আর দমানো যায়? যত মারে ইমানের মধ্যে তত আগুন পয়দা হতে থাকে। আর যার কারণে দেখবেন যেই অঞ্চলে জুলুম হয় নাই ওই অঞ্চলের লোকদের ইমান, আর যাদের উপর জুলুম রানিং তাদের ইমানের হালত এক না। আমি এটা বাস্তবতার আলোকে বলছি, ফিলিস্তিনের এক একটা ছোট ছোট বাচ্চার ইমানের মধ্যে যে বারুদ আছে, এটা আমার মতো অনেক বয়স্ক মানুষের ইমানের মধ্যেও নাই। ঢালকানগরের পীর সাহেব জাফর সাহেব হুজুর একবার বয়ানের মধ্যে বলছিলেন, আরে আমি যদি এক যুগও খানকার মধ্যে সারাদিন বসে বসে জিকির মুরাকাবা করি, এতে আমার ইমানে যে পাওয়ার পয়দা হবে। যেহেতু তারা পাকিস্তান আফগানিস্তান মারিয়ে এসেছেন, নজরের সামনে সব দেখে এসেছেন, আমরা বললে তো এ কথার ভ্যালু হবে না, কিন্তু যারা দেখে এসেছে তাদের কথার তো মর্যাদাই হবে আলাদা। বললেন, আরে এতকাল জিকির আজকার করে ইবাদত বন্দেগী মুরাকাবা করে দিলের ইমানে যে পাওয়ার তৈরি হবে, যখন আমার ডান কানের লতির নিচ দিয়ে একটা বুলেট আর বাম কানের লতির নিচ দিয়ে আরেকটা বুলেট চলে যাবে, ডাইনে তাকায় দেখবো বাঁচানোর কেউ নাই, বামে তাকায় দেখবো রক্ষা করার কেউ নাই, পেছনে তাকায় দেখবো সাহায্যে কোনো বাহিনী নাই, সামনে তাকায় দেখবো শত্রু ছাড়া আর কেউই নাই। আর ওই সময় আল্লাহর উপর যে দৃঢ় ঈমান পয়দা হবে, এটা অন্য কিছু দিয়ে করা অধিকাংশ ক্ষেত্রেই অসম্ভব বটে। এজন্য দেখেন, যখন নবী মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে নিয়ে সাগরের পাড়ে গিয়ে পৌঁছলেন, ফালাম্মা তারা আল জামআন ক্বাল আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। এখন সামনে সমুদ্র, পেছনে চলে আসলো ফেরাউনের বাহিনী। দুই বাহিনী একদল আরেক দলরে দেখে ফেললো, এরাও দেখলো ওদের, ওরাও দেখলো এদের। ওরা তো মহাখুশি, আরে অপরাধী পেয়ে গেছি, জঙ্গিগুলোকে হাতে নাতে ধরেছি, এখন পালাবে কোথায় জঙ্গির দল, সামনে তো সমুদ্র, পেছনে আমরা, যাবিটা কোথায়? এদিকে নবী মুসার সঙ্গী যারা, নবীর সঙ্গী বোঝেন, যাদেরকে বলেন সাহাবী, আরে তারা পর্যন্ত পেরেশান। তারা বলে উঠলেন, ইন্না লামুদরাকুন, ডাবল তাকিদ। আরে আমরা তো ধরা খেয়েই গেলাম, গ্রেফতার হয়েই গেলাম, কারণ বাহ্যিকভাবে এখান থেকে বেঁচে আসা অসম্ভব, কিভাবে বাঁচবেন? কিন্তু নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও জানেন না কোন রাস্তা দিয়ে লড়াই করবেন বা পালাবেন না কি করবেন না করবেন, কিন্তু এটা জানেন আল্লাহ অবশ্যই বাঁচাবেনই বাঁচাবেন। তিনি বলে উঠলেন, কাল্লা, আরে কিছুতেই না, হতেই পারে না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ ঠিকই তো পথ বের করে দিলেন, এমন একটা পথ। তাও আবার ওদের মধ্যে আবার আপোষে বিবাদ ছিল। আমাদের যেমন আছে না, ধর্মীয় অঙ্গনেও কত বিভেদ, কত দলাদলি, এটা এই দল, এটা ওই ভার্সন, এটা ওই ভার্সন, তো নিজেদের মধ্যেও তো আপোষে কিছু ব্যাপার স্যাপার থাকে। এখন ওদের জন্য এক রাস্তা যদি বানায়, কার আগে কে উঠবে এইটা নিয়ে আবার মারপিট চলবে, বলবো ওই তুই আগে আসলি কোত্থেকে ভণ্ড, ভাগ এখান থেকে। তো এখন এই জায়গায় গিয়েও যদি ঝগড়াঝাটি করে, আরে একদিকে এমনি মুসিবত, আর একদিকে যদি ঝগড়াঝাটি শুরু হয় তাহলে ডাবল মুসিবত। দেখবেন বাংলাদেশে অনেক সময় বাসে বা গার্মেন্টসে আগুন লাগলে স্বাভাবিকভাবে যদি বেরিয়ে আসে অনেকেই বেরিয়ে আসতে পারবে, কিন্তু কার আগে কে বের হবে, এজন্য একজন বের হতে যায়, পেছন থেকে টেনে এইটারে সরায়, আরে সর তাড়াতাড়ি আমি যাব। ওই টিয়ার শেল মিয়ার শেল মারা শুরু হলেও আমরা নিজেদের চোখেও দেখেছি, যেহেতু ঢাকা শহরে পড়ালেখা করেছি, একাধিকবার এমন হয়েছে। এখন ধরেন একটা দেয়াল ডিঙ্গিয়ে ওপারে যাবে, এখন এদিকে টিয়ার শেল ছুটছে, তো এখন একজন দেয়ালে মোটামুটি উঠে গেছে, আর একটা টাইনা নামায়, বলে নাম তাড়াতাড়ি, আমার উঠতে হবে এখানে। ইচ্ছা করে যে নামায় বিষয়টা এমন না, মাথায় আসলে তখন কাজ করে না, নিজে বাঁচলে বাপের নাম, বাংলায় বলে না, এরকম একটা অবস্থা। এ কারণে আল্লাহ তাআলা ওখানে পথ বের করলেন, একটা না 12টা পথ। সবাই ঠান্ডা মাথায় যা, ধীরস্থিরভাবে যা, কুল হয়ে যা, এখানে অন্তত ঝামেলা করার কোনো দরকার নেই।